এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। হু হু করে কমছে মুরগির মাংসের দাম। বাজারে চোখে পড়ছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। কিন্তু কেন এত কমছে মুরগির মাংসের দাম? আসল কারণ জানলে অবাক হবেন আপনিও। সকাল থেকে জলপাইগুড়ি শহরের বাজার এবং মাংসের দোকানে চোখে পড়ছে ভিড়। শুধু জেলাতেই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তেও কমছে মুরগির মাংসের দাম। মূল্যবৃদ্ধির ছোঁয়াতে একসময় মুরগির দাম দাঁড়িয়েছিল দুশো টাকার বেশি, কিন্তু সম্প্রতি হু হু করে দাম কমায় মুখে হাসি ফুটেছে ক্রেতাদের। ক্রেতারা মুখে হাসি নিয়ে বলছেন, আগে প্রতি কেজি মুরগি ছিল দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা কিলো দরে, এখন মুরগি মিলছে নব্বই থেকে একশো টাকায়, আর একটা মুরগি মিলছে একশো থেকে একশো কুড়ি টাকায়। বিক্রেতারাও লাভবান, কারণ বিক্রির সংখ্যা বেড়েছে। তাই ব্যবসায়ীদের বক্তব্য, এই দাম একশো পনেরো টাকা হলে খামার মালিকেরা লাভের মুখ দেখতে পারেন। অন্তত নব্বই থেকে পঁচানব্বই টাকা হলেও লোকসান খানিকটা সামাল দেওয়া যাবে। ব্যবসায়ীদের কেউ কেউ বলছেন, আগে উত্তরবঙ্গ থেকে মুরগি অসমে যেত, বর্তমানে প্রশাসন সীমানা সিল করে দেওয়ায় তা বন্ধ। ব্যবসায়ীদের আবেদন, পরিস্থিতির কথা বিবেচনা করে যদি অসমের সীমা খুলে দেওয়া হয় তাহলেও কিছুটা সুরাহা হয়। কিন্তু কেন এত দাম কমলো মুরগির? প্রাণী সম্পদ দপ্তর সূত্র অনুযায়ী রাজ্যে বেড়েছে মুরগি উৎপাদনের পরিমাণ। চাহিদা অনুযায়ী মুরগি মেলায় সামঞ্জস্য বজায় রাখা সম্ভব হয়েছে দামের ক্ষেত্রে। সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের তথ্য অনুযায়ী উৎপাদন বৃদ্ধি চলছে। রাজ্যের বিভিন্ন জেলা মিলিয়ে হরিণঘাটা মিলের মতো সরকারি উদ্যোগেও চালু হয়েছে। এর ফলে বাজারে কমছে মাংসের দাম, নিয়ন্ত্রণে এসেছে। উভয় পক্ষের সন্তুষ্টি স্পষ্ট, খুশি ক্রেতার দাম কমায় আর বিক্রেতা খুশি লাভে। নতুন এই দামে সামাজিকভাবে সরাসরি উপকার হচ্ছে, বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত মানুষেদের মধ্যে।
অরিজিনাল মাল দিচ্ছে, কাইটে দিচ্ছে, সঙ্গে দাম কম দিচ্ছে।
মানে এই যে এত কম দামে পেলেন, কত সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমাদের তো সুবিধা, যত থাকবে কম হবে, আমাদের পকেটে ইনভেস্ট হবে।
এর আগে কত করে কিনতেন?
এর আগে তো আমরা একশো আশি, দুশো আশি, আড়াইশো টাকাও কিনছিলাম।
আচ্ছা, মানে এখন শহরের বিভিন্ন জায়গায় মুরগি মাংসের দাম কম,
বিভিন্ন জায়গায় একশো আশি টাকা, একশো ষাট টাকা, একশো দেড়শো টাকা চলছে। এখানে আমরা অনেক কম দামে পাচ্ছি।
এতে সুবিধা হচ্ছে আপনাদের?
সুবিধা হবে না, আমরা কাস্টমারদের সুবিধা। এখন উনি কি লাভ করে সেটা তো আমাদের
মানে পরিমাণটা কি বেশি হচ্ছে? মানে পরিমাণ বেশি নিচ্ছেন মাংসটা?
কি কি পরিমাণ আমরা পরিমাণ বেশি নিচ্ছি, যেখানে এক কেজি নিচ্ছি পাঁচ কেজি নিলাম।
আচ্ছা, মুরগির মাংস কত করে বিক্রি করছেন?
ব্রয়লার হচ্ছে একশো টাকা কেজি,
একশো টাকা কেজি।
আর গোটা হচ্ছে আশি টাকা কিলো।
এত কম কারণ কি?
মাল বাইরে যাচ্ছে না তো গরমের মধ্যে, বা বিহারে টিহারে যায়, ওদিকে যাচ্ছে না, তাই ওদিকে মালটা তো আমদানি প্রোডাকশন বেশি হয়ে গেছে, ওই মালটা সারার জন্য কম দামে বিক্রি হচ্ছে।
এত কম দামে কয়দিন থাকবে আশা করছি?
থাকবে এক দুই সপ্তাহ থাকবে।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.